Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তা আজকে আমি ব্লগটা এখানে শুরু করছি। তা আজকে ব্লগে আমি আপনাদের দেখাবো যে কালো কড়াই আপনারা কীভাবে ক্লিন করবেন। তাই এর আগে কড়াইয়ের ভিডিও আমি আপনাদের দিয়েছি, সেটা করার সামনে পজিশানটা ক্লিন করা। তা আজকে আমি কড়ার পেছনের কালিটা তুলব। তো এটা কোনো কিছু না ইউজ করে কিভাবে আমি এটা তুলি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন আমার কড়ার পিছনটা কতটা কালো কালো স্পট পড়ে আছে, আর এটা সাবান জালি দিয়ে ঘষলেও এটা ওঠে না। আর দেখুন সামনে পজিশানটা আমার ক্লিন আছে, অতটা কালো নেই, কেননা কিছুদিন আগেই আমি এই সামনে পজিশানটা ক্লিন করেছি। তা আজকে আমি এই পিছনের পজিশানটা ক্লিন করব। আর আমি কোনো কিছু ইউজ করব না, লেবু, ভিনিগার বা সোডা কোনো কিছু ইউজ না করে এটা খুব সহজে মাত্র 10 মিনিটে কীভাবে আমি ক্লিন করি সেটাই আমি আপনাদের দেখাবো। তো চলুন, তো দেখুন প্রথমে আমি কড়াইটা একটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তা গ্যাসে এভাবে কড়ার পিছন পজিশানটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এটা কড়ার পিছনটা গরম করে নিয়ে আমি কি করব, কড়াটা এভাবে উল্টে দেব। উল্টে দিয়ে গ্যাসের এটা স্লো করে দিতে হবে। দিয়ে সামনে পজিশানটাও আমি খুব ভালোভাবে গরম করে নেব। তো এভাবে সামনে পজিশান পিছনের পজিশানটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে তারপরে কি করব, এভাবে একটা সুপারি কাগজ নিয়ে আমি এভাবে ডলা দিতে হবে। তা আমার বাড়িতে সুপারি কাগজ ছিল বলে আমি নিয়েছি। তা আপনাদের বাড়িতে যদি না থাকে তাহলে তারের যে মাজনিগুলো হয় সেগুলোও নিতে পারেন। তারপরে দেখুন আমি এপিট ওপিট ভালোভাবে গরম করে নিয়ে আমি কড়াইটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি, কেননা এটা যে ময়লাটা পড়বে সেটা পেপারের উপরেই পড়বে, এতে আমার রান্নাঘরটা নোংরা হবে না। তো এইভাবে আপনারা নিতে পারেন। তো এইভাবে নিয়ে তারপরে দেখুন আমি সুপারি কাগজটা দিয়ে একটু ডলা দিলেই যে পাতলা যে স্পটগুলো সেগুলো খুব সহজে খুব তাড়াতাড়ি এটা উঠে যাবে, কোনো কিছু লাগবেও না, আর কোনো শরীরের কোনো জোরও খাটাতে হবে না। তো এইভাবে কড়াইটা গরম করে নেওয়ার ফলে গরম কড়াইটা একটু ভালো করে গরম করে নিতে হবে, এটাই খেয়াল রাখতে হবে। যে ভালো করে গরম করে নেওয়ার ফলে এভাবে সুপারি কাগজ দিয়ে ঘষলে খুব সহজে উঠে যাবে। আর কানার যে স্পটগুলো, মোটা স্পটগুলো, সেগুলো তোলার জন্য আমি একটা চামচ নিয়েছি। তা চামচ বা ছুরি যেটাই নিতে পারেন। তো এভাবে নিয়ে দেখুন, এভাবে একটু সামান্য ঘষা দিলেই কত সুন্দরভাবে এটা ক্লিন হয়ে যাবে। আপনারা না করলে বুঝতে পারবেন না। তা দেখুন আমি আপনাদের সামনেই করছি। আর চামচ দিয়ে এভাবে ডলার ফলে কানার যে মোটা স্পট আছে সেগুলো খুব সহজে উঠে গেছে। আর মাঝখানের পজিশানটা আমি ওই সুপারি কাগজ দিয়ে ঘষেছি। আর ঘষে এইভাবে তুলতে হবে ময়লাটা। আর এভাবে যেখানে মোটা স্পট থাকবে সেখানে এভাবে চামচ দিয়ে বা ছুরি দিয়ে এভাবে আপনারা একটু একটু গজা দিলেই দেখবেন সবটা ক্লিন হয়ে যাবে। এরপর আমি ধুয়ে দেখব যে কতটা আমার ক্লিন হয়েছে। তারপরে দেখুন আমি ধুয়ে নিয়েছি কড়াটা, আর আমার আগে কতটা ময়লা ছিল আপনারা দেখেছেন। আর এরপর দেখুন কড়াইটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি কি করব, এই ময়লাগুলো তোলার জন্য আমি আবারও গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো। দিয়ে আমি আবারও কড়াইটা গরম করে নেব, কেননা আমার কড়াইটা আমি ধুয়েছি সেই জন্য কড়াইটা ঠান্ডা হয়ে গেছে। তো এটা আবার গরম করে নিতে হবে। আবারও আমি পিছনে 2 থেকে 3 মিনিটের গরম করে আবারও উল্টে দিয়ে আবারও একটু সামনে পজিশানটাও আমি গরম করে নেব। গরম করে নিয়ে নামিয়ে এটা আমি আবারও একটু চামচ দিয়ে এভাবে ঘষা দেবো। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি। নিয়ে চামচের কানা দিয়ে এভাবে ঘষা দিলে দেখবেন বাকি যে কালো স্পটগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো এভাবে আপনারা বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর কাজ হয়, শরীরের কোনো জোর খাটাতে হবে না। আর একটু কষ্ট তো করতেই হবে, কষ্ট ছাড়া কিছুই হয় না। আর এখানে আমি আজকে কোনো কিছু ইউজ করিনি, শুধু একটু গরম করে নিয়েছি কড়াটা। তো এভাবে গরম করে নিয়ে আমি চামচের কানা দিয়ে যতটুকুনি বাকি ছিল সেই মোটা মোটা স্পটগুলো একটু তুলেছি, আর এই সুপারি কাগজ দিয়ে ভালোভাবে আমি একটু ঘষে নিয়েছি। এরপর আমি কি করব, সামনে পজিশানে যতটুকুনি ময়লা আছে সেটা তোলার জন্য আমি কি করব, একটু লবণ দেবো। এই গরম করার ওপরে একটু লবণ ছিটিয়ে দিতে হবে। আপনাদের বাড়িতে যদি এভাবে কড়াইয়ের ভেতরেও খুব ময়লা থাকে তো এইভাবে খুব একটু গরম করে একটু লবণ ছড়িয়ে দেবেন, দিয়ে এভাবে সুপারি কাগজ দিয়ে ঘষবেন, দেখবেন খুব সহজে ময়লাটা উঠে যাবে। কোনো কিছুই ব্যবহার করতে হবে না, আর কোনো কিছু বাজার থেকে কিনতে হবে না। খুব সহজে একটু লবণের সাহায্যে এইভাবে কড়ার ভেতরটা দেখুন কতটা ক্লিন হয়েছে। আমি আপনাদের সামনেই করছি। তারপরে পিছনের পজিশানটা এভাবে আবার ওই সুপারি কাগজটা নিয়ে আর একটু লবণও আপনারা দিতে পারেন এইভাবে, কেন লবণের যে দানা ভাবটা থাকে তাতেও কড়াইটা খুব ভালো ক্লিন হয়। তো এইভাবে লবণ দিয়ে আর ওই সুপারি কাগজটা দিয়ে এইভাবে আমি ডলে এটা ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি কতটা এটা ক্লিন হয়। তারপর দেখুন আমি কড়াটা ধুয়ে নেব। এবার আর ধোয়ার সময় কী করতে হবে, ধোয়ার সময় যেটা আমি করব, আবার ওই সুপারি কাগজটা নিয়ে আমি একটু এভাবে ডলে মানে মেজে মেজে ওই সুপারি কাগজটা নিয়ে একটু ভালো করে একটু মেজে মেজে আমি এটা ধোবো, কেননা এভাবে ধুলে দেখবেন যতটুকুনি ময়লা বেঁধে থাকবে সেটা খুব ভালোভাবে উঠে যাবে। তারপর দেখুন আমার ধোয়া হয়ে গেছে, আর আমার কড়াইটা দেখুন কতটা ক্লিন হয়েছে, একদম চকচক করছে নতুনের মতো। আর কড়ার পিছনের পজিশনটাও খুব পরিষ্কার হয়ে গেছে একদম নতুনের মতন। আর কতটা ময়লা ছিল সেটা আপনারা দেখেছেন। তো এইভাবে আপনারা বাড়িতে ক্লিন করতে পারেন। আপনাদের যদি কোনো কালো কড়া থেকে থাকে তো এইভাবে একটু গ্যাসে দিয়ে গরম করেই এভাবে আপনারা খুব সহজে আপনারা ক্লিন করতে পারেন। কোনো জোর খাটাতে হবে না, আর কোনো কিছুই লাগবে না। তো আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার।